নামায় দিই একটু।
সুন্দর সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি বাস্তা থেকে আমাদের গন্তব্যস্থানে। অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলির মধ্যে রয়েছে এই সরিষা ক্ষেতের সৌন্দর্য। সেই নয় ভিরাম নয়নাভিরাম দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর, আমাদের হৃদয় ছুঁয়ে যায় এই সরিষা ক্ষেত দেখলে। অসম্ভব সুন্দর আরেকটি সরিষা ক্ষেত, অনেকগুলো সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি আমরা। সাথে রয়েছে গ্রামীণ দৃশ্যের বাড়ি ঘরগুলো। এই পড়ন্ত বিকেলে অনেক ভালো লাগছে।
ও ও
আবারও আবারও অনেক সুন্দর অনেকগুলো সরিষা ক্ষেত, অসম্ভব সুন্দর। আমরা সামনে আরো দেখতে পাচ্ছি। এই সরিষা ক্ষেতগুলো দেখে মনে পড়ে গিয়েছে আমাদের সেই ছেলেবেলাকার কথা। সে আমরা ক্ষেতের চারপাশে ছুটোছুটি করতাম আর ঘ্রাণে, সরিষার ঘ্রাণে মৌ মৌ করতো, কি যে ভালো লাগতো বলে বোঝানো যাবে না।